সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। উন্নয়নের ছোঁয়া যে শুধু শহরে লেগেছে এইটা আমরা আর বিশ্বাস করতে চাই না। একেবারেই গ্রামের মাঠের ভিতরে আপনাদের একটা জিনিস দেখাতে চাই, যেখানে মানুষজন বসবাস করতে পারে না, সেখানে বাংলাদেশের যারা সরকারে আছে তাদের কিছুটা পজিটিভ দিক তুলে ধরার জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাবেন আমরা একটা মাঠের ভিতরে, গ্রাম থেকে মাঠের ভিতরে এসেছি। সেখানে একটা গরিব মানুষ যাদের থাকার জায়গা নেই, তাদের থাকার জন্য সরকারিভাবে যে প্ল্যান্টগুলা বা যে বাড়িগুলা তৈরি করা হয়, এইটা তার প্রমাণ অনেক। আসলে উন্নয়নের ভাগিদার, একটা দেশ যখন উন্নয়ন হয় তখন উন্নয়নের ভাগিদার একেবারে নিম্ন শ্রেণী পর্যন্ত পৌঁছায়, এইটা হয়তো তার প্রমাণ। যারা বাংলাদেশের উন্নয়ন হয়নি হয়নি করে ভাবছেন তাদের বলবো আপনারা এইসব জায়গায় ঘোরেন, তাহলে আপনাদের মনের ভিতরে যে নেগেটিভ ধারণা আছে সেটা পজিটিভ হয়ে যাবে। পজিটিভ করার জন্য আপনার হাহুতাশ করার যায় নাই, করার দরকার নাই। শুধুমাত্র গ্রামের ভিতরে যেখানে এইরকম সবুজ আছে, সেই সবুজের মাঝখানে ছোট ছোট বিল্ডিংগুলা, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গা গড়ে উঠতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাঠের ভিতরে, অনেক মাঠের ভিতরে এখানে এখানে একটা মাদ্রাসা, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেটা মানুষ কখনো কল্পনা করেনি। যারা এখন পর্যন্ত বাংলাদেশের ভালো দিকগুলা যদি মনে করেন দেখতে চাবেন, তাহলে আপনাদের বাড়িতে বসে না থেকে বা শহরে ইট কাঠ পাথরের ভেতরে না থেকে বা টকশো না ফাটিয়ে আপনারা ছোট্ট একটা ক্যামেরা নিয়ে, আমার মতো দুর্বল না, একটা শক্ত ক্যামেরা নিয়ে বের হয়ে পড়বেন, তাহলে কিন্তু দেখতে পাবেন যে বাংলাদেশের একেবারে প্রান্তিক পর্যায়ে মানুষের যে সুবিধা সেটা পৌঁছে গেছে। যারা এই পৌঁছানোটাকে নেগেটিভ ভাবে দেখেন তাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনারা পজিটিভ হন, পজিটিভ হয়ে এই মানুষের ছোট ছোট অসহায় দরিদ্র মানুষের সেবার জন্য ছোট ছোট কাজগুলো করবেন, তাহলে আপনারও মনের থেকে শান্তি লাগবে। শুধুমাত্র সমালোচনা না করে আমরা চাই যে সকলে মিলেমিশে থেকে একেবারে গ্রাম শহর ভেদাভেদ না করে, গ্রাম এবং শহরের মানুষের ভিতরে দূরত্ব নয়, বরং গ্রাম শহর মানুষের ভিতরে বন্ধুত্ব আছে, সেটা দেখাতে চাই। সেজন্য আপনাকে অবশ্যই গ্রামের সবুজ সমারোহের ভিতরে এসে গ্রামের সহজ সরল মানুষগুলোর ভিতরে চলাফেরা করলে আপনার মন মানসিকতা পরিবর্তন হবে। মন ও মানসিকতা পরিবর্তন হলে নিশ্চয়ই সমাজের ইতিবাচক কিছু পরিবর্তন হবে। যারা সমাজের ইতিবাচক পরিবর্তন করতে চান, দেখতে চান, তাদের বলবো যে শহরে বসে না থেকে গ্রামে আসেন। গ্রামের সব মানুষ না, কিছু মানুষ থাকে যারা নেগেটিভভাবে প্রচার করেন, সব মানুষের সাথে মেশেন, তাহলে পজিটিভ দিকগুলো বের হয়ে আসবে। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।